আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের এইখানে এক বড় ভাই আসছে, ভাইয়ের বাড়ি মনে হয় জামালপুর, উনি আসছে আমার এখানে একটা আইপিএস নেওয়ার জন্য। তো আমরা আজকে বাইরে এই আইপিএসটা দিতেছি। তো এই আইপিএসটা হলো এক হাজার বিএ আটশো ওয়াটের আইপিএস, এটা হলো ডিএসপি টু মডেলের সার্কিট। তো ভাই অনেকটি বডি দেখছে, দেখানোর পরে ভাইয়ে কইলো যে না ভাই আমার এই বডিটা পছন্দ হয়েছে, আমার এই বডির ভিতরে আইপিএসটা তৈরি করে দেন। তো আমাদের দোকানে কিন্তু এখনো পর্যন্ত প্রায় সত্তর আশি আশিটার মতন আইপিএস কমপ্লিট আছে, ডিএসপি এবং স্কোয়ার আইপিএস। তো ওগুলেন বাইরে দেখাইছি, উনি উনি পছন্দ করে না, এর চেয়েও সুন্দর সুন্দর বডি আছে পছন্দ করে না, কিন্তু এই বডিটা ভাইয়ে পছন্দ করছে। তো এই ভাইয়ের জন্য এই বডি দিয়ে একটা আইপিএস বানাইছি। এটা কিন্তু ডিএসপি টু মডেলের সার্কিট এবং আমরা কিন্তু এখানে বত্রিশশো পাঁচ বারোটা দিয়ে দিছি। বারোটায় আপনারা জানেন চব্বিশশো ওয়াট হয়, একটা বত্রিশশো পাঁচে দুইশো ওয়াট করে পঞ্চান্ন ভোল্ট। তা আমরা কিন্তু এখানে বারোটা মসফেট দিছি চব্বিশশো ওয়াট, কিন্তু মেশিন হলো মাত্র আটশো ওয়াট। আটশো ওয়াটের মেশিনে চব্বিশশো ওয়াটের ট্রানজিস্টার দিয়ে দিছি। তো যাই হোক, এই মেশিনটা বাইরে দিতেছি। তো ভাইয়ের সাথে আমরা পরিচিত হব, ভাইয়ে কোন জায়গাটি আসছে, কিভাবে আসছে আমাদের দোকানে, সেই বিষয়ে ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। তো ভাই আপনি আমার দোকানে কিভাবে আসলেন, মানে কিভাবে পরিচয় পাইলেন আমার?
ভাইয়া অনেকেই ভিডিও দেখছি ইউটিউবে, এর মধ্যে দিয়ে হঠাৎ আপনার ভিডিওটা আমার চোখে পড়ে গেছে।
জি।
অনেক ঘাটাঘাটি করছি, অনেক ভিডিও দেখছি, এমন কোয়ালিটি আইপিএস কোথাও এই ইউটিউবে দেখি নাই। আপনার ভিডিওটা আমার চোখের সামনে এসেছে, তারপরে ভিডিওটা দেখলাম, দেখার পরে না এই আইপিএসটা অনেক আমার পছন্দ হয়েছে। আপনাদের ঠিকানা ওখানে পেয়েছি, আপনাদের সাথে কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্ট করার পরে আপনারা ডিটেলস দিয়েছেন, আপনাদের দোকানে আসছি।
জি
আমার আইপিএসটা মনের মতো হয়েছে, আইপিএসটা অনেক আমার কাছে ভালো হইতেছে, অনেক ভালো মানের আইপিএস।
জি। তো আমরা তো আইপিএসটা চেক করছি আপনার সামনে, লোড মোড দিয়ে সবকিছু চেক করছি, আপনি কি আইপিএসটা নিয়ে সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট।
আচ্ছা, তাহলে আপনি আসছেন কোথা দিয়ে ভাই?
ভাই আমি আসছি ভাই আমি আসছি জামালপুর থেকে আইপিএসটা নেওয়ার জন্য।
আমাদের ঠিকানাটা একটু বলেন।
শুধু আমার অনেক ভালো লাগছে বিদায় আমি এই ভাইয়ের কাছে ছুটে আসছি হে জামালপুর থেকে। আপনারাও চাইলে আসতে পারেন, ভাইয়ার এখানে অনেক ভালো ভালো কোয়ালিটি আইপিএস আছে, আপনারা নিতে পারেন। গাজীপুর চৌরাস্তা এসে নিতে পারেন,
sound system।
Zakir enterprise and sound system.
এখন যাই হোক ভাই, তো আসছে জামালপুর থেকে আইপিএস নেওয়ার জন্য। আপনারা যারা যেখান থেকে আসতে চান কোনো সমস্যা নাই, আমাদের এখান থেকে আইপিএস নিতে পারেন। আপনারা যদি বলেন যে ভাই আমার একটা আইপিএস লাগবো, আমি পাঁচশো টাকা অ্যাডভান্স করবো, আপনি আইপিএসটা আমার এখানে পাঠাই দিবেন, পাঠাই দিতে পারবো। আপনারা খালি মোবাইল নাম্বারটা দিবেন আর ঠিকানাটা দিবেন, আমরা ওই ঠিকানা মতন আইপিএস আপনাদের এখানে পাঠাই দেবো। বাংলাদেশের যেই কোনো জায়গায় আমরা আইপিএস পাঠাই দেবো, কোনো সমস্যা নাই, আপনাদের এখানে পৌঁছে যাবো। তো আপনারা যারাই আইপিএস নেবেন অবশ্যই আইপিএস কেনার আগে অবশ্যই ভালো মন্দ দেখে কিনবেন। আমাদের এখান থেকে কিনতে হবে এমন কোনো কথা না। কথা হইলো যে টাকা আপনাদের, মাল আমাদের। আপনারা কষ্টের টাকাতে একটা জিনিস কিনবেন, কিনা যদি না চালাইতে পারেন তাহলে এটার এটার কষ্ট সারা জীবনই থাকবো। কারণ কারণ টাকায় ঠকবেন, মালে ঠকবেন না। কারণ আজকে একটা লোকে একটা আইপিএস নিয়ে আসছে, কথা বলা ভালো না, লুমিনাস জেলিও আইপিএস আরো দুই দুই মাসের গ্যারান্টি আছে, কিন্তু ওই লোকে ওই আইপিএস নেওয়ার পর থেকে বলে বিরক্ত বোধ করছে, করার পরে আমাদের এখানে নিয়ে আসছে, আসার পরে দেখি সার্কিটের প্রবলেম, পরে সার্কিট চেঞ্জ করে দিছি। এটা হলো লুমিনাস আইপিএস এর। তো যাই হোক, আপনারা আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, বাংলা আইপিএস ব্যবহার করেন, বাংলা আইপিএস কোনো সমস্যা হইলে আমরা সাথে সাথে তাৎক্ষণিকভাবে ঠিক করে দিতে পারবো। ইন্ডিয়ান আইপিএস গুলোর মধ্যে আমরা তাৎক্ষণিকভাবে ঠিক করতে পারি না। অনেকেই অনেক কথা বলে যে আইপিএস সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দেবো। আসলে কিন্তু এটি কেউ পারে না, এটাই সব সম্পূর্ণ ভুয়া কথা। এটা একমাত্র কোম্পানিই পারে, কোম্পানির জিনিস কোম্পানিই পারে। সমস্যা হয়েছে ওরা সার্কিট চেঞ্জ করে দিব, এইটাই হলো কথা। তো যাই হোক, আপনারা যেই কোনো জায়গার থেকে আসতে পারেন, যেই কোনো জায়গার থেকে এসে আমাদের আমাদের এখান থেকে আইপিএস নিতে পারেন এবং সাউন্ড সিস্টেমের যত মাল দরকার হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এখানে আসার ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে আমাদের দোকান। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। তো অবশ্যই আপনারা আসবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Zakir IPS নামের ইউটিউব চ্যানেল, আপনারা গিয়ে সার্চ দিয়া আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আমাদের ফেসবুকও ফেসবুকও আছে Zakir IPS নামই, ওইখানে যাবেন, দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।